কুমোরটুলি থেকে তো প্রচুর প্রতিমা যায়, কিন্তু বেহালা থেকে, হ্যাঁ বেহালা থেকেও কিন্তু এবারে প্রথম বিদেশে প্রতিমা যাচ্ছে। তাই আমি কিন্তু কথা বলে নেব এই মুহূর্তে অর্ণবের সাথে এই প্রতিমা নিয়ে। আমি যখন এখানে এসেছিলাম তখন অর্ণব প্রতিমার চক্ষুদান করছিল, তাই ওকে আর আমি ডিস্টার্ব করিনি। যাই হোক, কাজের বিরতি রেখেই আমি আমার কাজটা করলাম। আর অর্ণব এই মুহূর্তে আবার প্রতিমাতে হাত দিয়েছে, দেখো দেখতেই পাচ্ছি এই মুহূর্তে কিছু অঙ্গসজ্জা চলছে যেটা অর্ণব করছে। এবং এখানে কিন্তু অর্ণব যেটা করেছে সেটা কিন্তু পুরোটাই কিন্তু মাটির, অর্থাৎ মাটির শাড়ি, মাটির গয়না, মাটির চুল। এখানে কিন্তু কোনো নকল অর্নামেন্টস কিন্তু নেই, সমস্তই কিন্তু মাটি দিয়ে তৈরি করা, মাটির গয়না। এরপর এটাকে ফাইবারের ছাঁচে ফেলে এটা পুরো প্রতিমাটাকে ফাইবারে ট্রান্সফার করা হয়েছে, কারণ এই প্রতিমাটা বিদেশ যাবে। আচ্ছা অর্ণব, যাক, তোমা তোমাকে প্রথমে তোমাকে অভিনন্দন যে কুমোরটুলি থেকে তো প্রচুর প্রতিমা বিদেশে যায়, কিন্তু এবার বেহালা থেকে প্রতিমা বিদেশে যাচ্ছে, এটা কেমন লাগছে তোমার?
সত্যি খুব ভাল লাগছে। আর প্রথমেই তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার অমূল্য সময় দেওয়ার জন্য আমাকে। আহ, এই বছর মানে আমার হাত থেকে এটা প্রথম করছিলাম কাজ। একজন এসেছিলেন, উনি বিদেশে থাকতেন, এখন এসেছেন একবার ঘুরতে, ওই তখনই ওনার সাথে কথা হচ্ছিলো, তখনই উনি ওই দুর্গা ঠাকুরের অর্ডার দেন আমাকে। সেই থেকে এটা নর্থ লন্ডন প্রভাতী সংঘ।
কোথায় যাচ্ছে এই প্রতিমাটা? নর্থ লন্ডন প্রভাতী সংঘ। বাহ, তার মানে তোমার প্রতিমা, মানে তোমার তৈরি প্রথম প্রতিমা কিন্তু এবার বিদেশে যাচ্ছে, অর্থাৎ মানে এটা এটা সত্যি একটা দারুণ একটা অনুভূতি একটা।
হ্যাঁ, সেই
তো এই যে কতদিন লাগলো তোমার এই ফাইবারের প্রতিমাটা করতে?
এটা মোটামুটি আমার আড়াই মাস মতো সময় লেগেছে।
মোটামুটি আড়াই মাস সময় লেগেছে।
কেন মাটির করলাম, তারপর তো আবার টাইলস করে তারপর ফাইবার কাস্টিং করতে মোটামুটি।
তো মায়ের বাদবাকি সন্তানদেরকে তুমি আলাদা রেখেছো কেন?
মেন হচ্ছে দেখতেই পাচ্ছেন যে জায়গার খুব অসুবিধা আমার স্টুডিওতে, সেখানে ওইগুলো সব গোডাউনে রাখা আছে, ওই কাজ চলছে সবই। এই কাল পরশুর মধ্যেই ঠাকুর বেরিয়ে যাবেন নিজের।
আচ্ছা, কি জাহাজে চলে আসে ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, সুতরাং বুঝতেই পারছো একটা অসাধারণ, তাহলে বুঝতেই পারছো একটা অসাধারণ অভিজ্ঞতা এখানে অর্ণবেরও, কারণ ওর তৈরি প্রথম প্রতিমা কিন্তু এবারে নর্থ লন্ডনে পাড়ি দিচ্ছে। সুতরাং একটা সত্যি খুব ভালো লাগার ব্যাপার যে একটা আমাদের এই দেশ থেকে লন্ডনের প্রতিমা যাচ্ছে, যদিও বহু কুমোরটুলি থেকে বহু প্রতিমা যায়, কিন্তু একটা সত্যি একটা আলাদা একটা অনুভূতি, কারণ ঠিক এইসব জায়গা থেকে কিন্তু খুব একটা আমরা দেখতে পাই না যে প্রতিমাগুলো বিদেশে যাচ্ছে। সুতরাং তাই আমিও কিন্তু ছুটে এসেছি অর্ণবের এই কাজের সাথী হওয়ার জন্য, এবং আমার চ্যানেল RawTalk with রমেনের পক্ষ থেকে অর্ণবকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। হ্যাঁ, সত্যি একটা মাইলস্টোন বলতে পারি এই মুহূর্তে। এই হচ্ছে সেই দুর্গার গণেশ, অর্থাৎ ফাইবারের গণেশ, দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজানো। মানে দূর থেকে মনে হচ্ছে কি সত্যি সত্যি এটার মধ্যে মাটির তৈরি, ঠিক আছে? ফাইবারের গণেশ দেখতেই পাচ্ছি, চালির কাজও খুব সুন্দর। এই হচ্ছে কার্তিক, অসাধারণ সুন্দর। কার্তিক ঠাকুরকে খাসা লাগছে কিন্তু, কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে কার্তিকের, দেখো দেখতেই পাচ্ছি। এখানে গণেশের ইঁদুরের সাইজটা কিন্তু বেশ মারাত্মক। দেখো দেখতে পাচ্ছি সরস্বতী, বেশ পীতবর্ণা শাড়িতে কিন্তু সরস্বতীকে দারুণ লাগছে। অর্ণবের শিল্পের প্রতি আমি কেন এত গুণমুগ্ধ সেটাই তোমায় বলছি। দেখো কি সুন্দর করেছে, অর্থাৎ পুরো প্রতিমাটা কিন্তু ফাইবারের, অর্থাৎ মাটির পরে তো ফাইবারের কাজটা হয়, সুতরাং গয়নাটা কিন্তু সব পুরো ফাইবার দিয়েই তৈরি করা। অর্থাৎ ফাইবারের যে মাটির পরে যে ফাইবারের প্রলেপ থাকে, গয়নাটা কিন্তু সেটা দিয়েই তৈরি করা, কোনো রকমও এক্সট্রা কিন্তু কোনো গয়না লাগায়নি।
বানানো হচ্ছে। এই দেখো কি সুন্দর, এখানে কিন্তু গোলাপি রঙের একটা শাড়ি পরে মা লক্ষ্মী, দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। ওই যেটা বললাম কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, যার ফলে আরও বেশি ভালো লাগছে। এবং বিশেষ করে চালিটাও খুব সুন্দর। এখানে প্রচুর বিশ্বকর্মা এই মুহূর্তে তৈরি হচ্ছে, দেখো দেখতে পাচ্ছি স্টুডিওতে। আসলে অর্ণবের যে বেহালার যে স্টুডিওটা, যে বেহালা থানার পাশে, সেখানে দুর্গাটা রয়েছে। এটা কিন্তু আরেকটা পাশে গলির মধ্যে আমি চলে এসেছি, সেখানে একটা স্টুডিও, সেখানেই কিন্তু এগুলো তৈরি হচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু মূর্তিগুলো তৈরি হয়েছে। তাহলে কেমন লাগলো আজকের এই ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, কারণ সত্যি সত্যি যেটা বলছিলাম খুব ভালো লাগার বিষয় যে কোথাও কুমোরটুলি ছেড়েও কিন্তু এবার বেহালা থেকে প্রতিমা যাচ্ছে বিদেশের পথে। আর সুতরাং তরুণ তুর্কি, তরুণ শিল্পী, আমার ভালো লাগার শিল্পী অর্ণবকে তো অসংখ্য ধন্যবাদ। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তাদের তো কিছু বলাই নেই, অনেক অনেক শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো কেমন লাগলো কুমোরটুলি ছাড়াও এবার যে বেহালার প্রতিমা চলেছে বিদেশে পাড়ি দিতে।